রাসূলদেরকে আল্লাহ যে জিনিসটা দিয়েছেন সেটার নাম, যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ফেরাউনের যুগে জাদুবিদ্যার প্রভাব বেশি ছিল। কি বেশি ছিল? কথা বলে, জাদুবিদ্যার প্রভাব বেশি ছিল। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দংশন করার জন্য যখন সব জাদুকররা সাপ ছেড়ে দিল ফেরাউনের অর্ডারে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দিক বেদিক হয়ে গেলেন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেন, মুসা, লক্ষ লক্ষ জাদুকররা তোমার দিকে জাদুর মাধ্যমে সাপ ছুড়ে দিয়েছে তোমাকে ধ্বংস করার জন্য। তুমি চিন্তা করো না, পেরেশানি হও না, তোমার কোনো চিন্তা নাই, আমি আল্লাহর নজরে তুমি। আরো আসতে বলেন, আমি আল্লাহর নজরে তুমি। ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা ক্বালা হিয়া আসা আতাওয়াক্কাউ আলাইহা ওয়া হুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মারিবু উখরা ক্বালা আলকিহা ইয়া মূসা ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ ক্বালা খুযহা ওয়া লা তাখাফ, ভয় পেও না, চিন্তা করো না। সানুঈদুহা সিরাতাহাল উলা, ও মুসা তোমার কোনো চিন্তা নাই। ক্বালা লা তাখাফ, ভয় করো না, চিন্তা করো না, পেরেশানি হও না। লক্ষ লক্ষ জাদুকরের জাদুর সাপগুলো তোমার দিকে ছেড়ে দিয়েছে, আমি আল্লাহ তাআলা তোমার হাতে যে একটা শুকনা লাঠি দিয়েছি, ওই লাঠিটা তুমি আমি আল্লাহর নামে ছেড়ে দিয়ে দাও। এটা হলো মুসা আলাইহিস সালামের মুজিজা। তার কাছে মুজিজা কি ছিল? জোরে, আরো জোরে। লাঠি। ঘুমাচ্ছে অনেকে। লাঠি, লাঠি যখন ছেড়ে দিল, সাপ এত বড় হলো, জাদুকরদের সব সাপ সরঙ্গর ভিতরে যেমন পানি প্রবেশ করে, নদীর সব দিকের পানি একদিকে ঢুকে যায়, জাদুকরদের সব সাপ একবারে এই সাপের ভিতর দিয়ে ঢুকে হজম হয়ে যাচ্ছে। জাদুকররা আশ্চর্য হয়ে গেল, আমরা এমন জাদু ছেড়েছি, এর উপর আর কোনো জাদু হতে পারে না। ওই সময় আসমানের নিচে জমিনের উপর আর এত বড় জাদুর প্রভাব ছিল না। জাদুকররা আশ্চর্য হয়ে গেল, সব জাদু খেয়ে ফেলল। তারা বুঝতে পারল মুসার হাতের লাঠিটা সাধারণ লাঠি না, এটা আল্লাহর প্রদত্ত দেওয়া লাঠি, এটার নাম হলো নবী।
এটাই হলো নবী যার কাছে আল্লাহ এই লাঠি দিয়েছে। সুবহানাল্লাহ বলে। সঙ্গে সঙ্গে সব জাদুকররা পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি ওই পর্যন্ত গেছি, ঠেকাই দিলেন যে আলোচনা করতেছে মুসা, আপনারা গেলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। যাক, বুঝতে পারেননি। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর উপর তারা কি করলো? ঈমান এনে ফেলল। আমার ভাইরা, আল্লাহ তাআলা নবীদেরকে এইভাবে তিনটা জিনিস দান করেছেন। কয়টা? জোরে বলেন। এক নাম্বার ওহী, যা আল্লাহর তরফ থেকে সরাসরি রসুল এবং নবীদের মাঝে আসে মানুষের বার্তার জন্য, উপদেশের জন্য। দ্বিতীয়টা কি বলে? উত্তম চরিত্র। তৃতীয়টা কি বলে? মুজিজা। আমাদের রসুলের জন্য, আমাদের নবীর জন্য আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ মুজিজা দান করেছেন আল কোরআন। কি বলেন? আল কোরআন। আপনি গণিতের দিকে তাকাবেন, সব দিক দিয়ে গণিত মিলা যাবে, এটার নাম হলো কোরআন। এই কোরআন এত বড় মুজিজা, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই কোরআনের মাধ্যমে মানুষকে যদি দাওয়াত দেওয়া হয়, আমি আল্লাহ তাআলা প্রতিটা হরফের বিনিময় মানুষের হৃদয়কে আমি আল্লাহ নরম করে দেই। কি করে দেই? কোরআনের প্রত্যেকটা হরফ আপনার জন্য অ্যাটম বোমার মতো, যদি আপনার হৃদয় সেটা ধারণ করার ক্ষমতা রাখে। আর আপনি যদি ঘাড় ঘুরায় ফেলেন তাহলে কোনো কাজে আসবে না। সব সময় জিনিসগুলোকে চিন্তা করতে হবে। আমাদের রসুলের জন্য যত মুজিজা আছে, শ্রেষ্ঠতম মুজিজা হলো কোরআন। শ্রেষ্ঠতম মুজিজা কি? আমাদের রসুলের জন্য শ্রেষ্ঠতম মুজিজা কোরআন। এটা বুঝতে হবে আমার ভাইরা। এই কোরআনকে আমার আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে হেফাজত করেছেন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ বলেন যে কোরআন আমি নবীকে মুজিজা হিসেবে দিয়েছি, ওই কোরআন হেফাজতের জন্য আমি আল্লাহ দায়িত্ব নিলাম। কোরআনের হেফাজতের দায়িত্ব কি? দুনিয়ার সমস্ত মানুষ যদি কোরআনকে নিভিয়ে দিতে চায়, এই কোরআনকে কেউ নিভিয়ে দিতে পারবে না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম।